আজ ১২ই রবিউল আওয়াল। এই দিনে পৃথিবীতে আগমন করেন মানবতার ত্রাণকর্তা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের প্রথম যুগে আনুষ্ঠানিকভাবে ঈদে মিলাদুন্নবী পালনের প্রথা ছিল না। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনকে স্মরণ করে দুরূদ পাঠ, দোয়া এবং সিরাত পাঠ শুরু হয় পরে মুসলিম সমাজে। প্রথমবার আনুষ্ঠানিকভাবে এটি পালন শুরু হয় মিশরের ফাতেমীয় শাসনামলে। এরপর ধীরে ধীরে ইসলামী বিশ্বে ছড়িয়ে পড়ে। দক্ষিণ এশিয়ায়ও মুসলিমরা এটি পালন শুরু করে ধর্মীয় আবেগ ও ভালোবাসার প্রকাশের মাধ্যমে। ঈদে মিলাদুন্নবীর তাৎপর্য হল নবীজির জীবন ও শিক্ষাকে স্মরণ করা, তার দয়া, ন্যায়, ভালোবাসা, ভ্রাতৃত্ব এসবকে জীবনে বাস্তবায়ন করা। এই দিন আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃত ঈমান মানে শুধু উদযাপন নয়, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে নিজের জীবনে ধারণ করা।